আমি আজকে রান্না করব পাবদা ভুনা। তো অনুষ্ঠান বাড়িতে সাধারণত একটু স্পেশালভাবেই পাবদা ভুনাটা করা হয়। আমরা সচরাচর যেভাবে খাই বাসায়, এইভাবে তো আর বিয়ের কোনো অনুষ্ঠান বাড়িতে পাবদা ভুনাটা করা হয় না। তো আমি একটু স্পেশাল করেই আজকে পাবদা ভুনাটা করব অনুষ্ঠান বাড়ির মতো করেই। তো সেই জন্য আমি পাবদা মাছটা আগে ভেজে নিচ্ছি সুন্দর করে লবণ আর হলুদ দিয়ে। আমার এক পিঠ ভাজা কমপ্লিট, তো আমি আরেক পিঠ দিয়ে তারপর ভেজে নিচ্ছি মাছটা। মাছ ভাজা কমপ্লিট দোনো পিঠ, তো আমি মাছটা নামিয়ে নিচ্ছি। আমি কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন আমি দিয়ে দিব অল্প একটু কালো জিরা। এখন আমি দিয়ে দিব সরিষা, পেঁয়াজ, কাঁচামরিচ ব্লেন্ড করা। দিব পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি টমেটোটা পেস্ট করে রাখা। দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া। যেহেতু আমি কাঁচামরিচ ব্লেন্ড করে দিয়েছি, তো শুকনো মরিচের গুঁড়া আমি অল্প একটু দিব, বেশি দিব না। দিয়ে দিলাম অল্প একটু ধনিয়ার গুঁড়া। আমি এখন সবগুলো মশলা ভালো করে কষিয়ে নেব তেলের মধ্যে। আমি কিন্তু সয়াবিন তেল দিয়ে রান্না করছি, আর আপনারা যদি চান সরিষার তেল দিয়ে এটা রান্না করা যায়। সরিষার তেল দিয়ে রান্না করলেও খুব মজা হয়। এটা বেশি অর্ধেকটা সরিষা বাটা এখানে দিয়েছিলাম, তো এখন যেই আমার বাকিটুকু রয়ে গেছে অতটুকু আমি এখন দিয়ে দিচ্ছি। আমার এই মশলাটা কষানো কমপ্লিট। তো এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা বলক উঠলেই তারপর আমি মাছটা দিয়ে দেব। ঝোলটা বলক উঠে পড়েছে, তো এখন আমি মাছগুলো দিয়ে দিব একে একে ঝোলের মধ্যে। আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি অল্প একটু ধনিয়া পাতা, দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। আমার তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে। তো এখন আমি তরকারিটা নামিয়ে নিব, নামিয়ে পরিবেশন করে নিব। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে।
এই যে আমার তরকারিটা কিন্তু একদম কমপ্লিট। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, খেতে যা হয়েছে না অসাধারণ। আমি একটু লবণ দেখেছিলাম, অনেক ভালো লেগেছে। তো আপনারা আশা করি বাসায় এইভাবে ট্রাই করবেন, আমার রেসিপিটা ফলো করবেন। আর যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আর যারা ইউটিউবে ভিডিও দেখেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।